আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি গোট ফার্মে। আপনাদের সকলেরই একটি পরিচিত খামার, যার উদ্যোক্তা আছেন মিউ ভাই, যিনি খুব সুলভ মূল্যে ইন্ডিয়ান ছাগল বিক্রি করে থাকেন। তো দেখতে পাচ্ছেন মিউ ভাইয়ের এবারে নতুন কালেকশন। রমজানে কিন্তু ভাই এক্সক্লুসিভ কিছু ছাগল সংগ্রহ করেছেন, যেখানে সব ছাগলই রয়েছে কম বয়সী ছাগল, খামার উপযোগী ছাগল। আপনারা যারা খামার করার জন্য কম বয়সী ছাগল খুঁজছেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের পর্বে আমরা আপনাদেরকে খুব অসাধারণ কিছু ছাগল দেখাবো, এগুলোর দরদাম জানাবো। এবং দর্শক বন্ধুরা, রমজান উপলক্ষে কিন্তু বিশেষ একটি অফার দিচ্ছেন, সেটি হচ্ছে এই রমজানে আপনারা যারা মিউ ভাইয়ের কাছ থেকে ছাগল সংগ্রহ করেন, আপনারা কিন্তু ঢাকার বাইরে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো চলুন আমরা কথা বলি মিউ ভাইয়ের সাথে এবং মিউ ভাইয়ের এবার যে নতুন কালেকশন রয়েছে সেই ছাগলগুলো দেখাই এবং এগুলো দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মিউ ভাই।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা মিউ ভাই, বেশ সুন্দর সুন্দর ছাগলের কালেকশন দেখতে পাচ্ছি।
জি, কিছু ছাগল আছে সুন্দর সুন্দর আলহামদুলিল্লাহ। এবার অল্প বয়সের কিছু ছাগল আছে।
হুম হুম
অনেকে অল্প বয়সের ছাগল খুঁজতেছিল, এবার অল্প বয়সের ছাগলই বেশিরভাগ, অল্প বয়সের ছাগল, কম বয়সী ছাগল, দুই একটা হয়তো বা আছে 8 দাঁতের ছাগল।
সব কম বয়সী ছাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারের কালেকশনে কতগুলো ছাগল রয়েছে?
এবারে কালেকশনে ছাগল আছে মোট 22 পিস, 22 পিস, আর ঘরে আছে 4টা।
22 পিস। আচ্ছা, কি কি জাতের ছাগল আছে এবারে?
এবার ছাগল আছে বিটেল আছে, যমুনাপাড়ি হানসা আছে, তারপর তোতাপুরি আছে, শিরোহি আছে, বিটেল, এই তো এইসব কালেকশন মিলিয়ে ঝিলিয়ে।
হুম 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 বেশি রয়েছে।
জি জি।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় ছাগল পাওয়া যাবে?
সর্বনিম্ন ছাগল আছে 30,000 টাকায়, 30,000 টাকায়।
সর্বনিম্ন 30,000 টাকা।
জি
আচ্ছা মিউ ভাই, এখন তো রমজান মাস চলতেছে, সামনেই কুরবানি।
জি জি
তো আপনি যেহেতু ছাগল নিয়ে ব্যবসা করেন, আর অনেকে কিন্তু কুরবানিতে বড় বড় খাসি ছাগল সংগ্রহ করতে চায়, আপনার কাছে কি সামনে বা বর্তমানে কোনো খাসির কালেকশন রয়েছে কিনা, খাসি পাওয়া যাবে কিনা?
জি। খাসির বর্তমানে আমাদের যেসব কালেকশন রয়েছে ওইটা অলরেডি সোল্ড আউট। একটা খাসি আছে আমাদের একটা অলরেডি, ওটা সোল্ড আউট।
হুম,
ইনশাল্লাহ রোজার প্রথম দিকে থেকে, ঈদের 1-2 দিন পর থেকে খাসির কালেকশন ইনশাল্লাহ পাওয়া যাবে, পর থেকে কালেকশন পাওয়া যাবে সব বড় বড় খাসি।
রোজার ঈদের এক দুদিন পর থেকে
আর যাদের বড় বড় খাসি প্রয়োজন সরাসরি আমাদের ফোন দিলেই হবে, অর্ডার করে দিলে আমরা যতটুকু বড় খাসি সম্ভব কালেকশন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বড় বড় খাসি। আচ্ছা, আর মিউ ভাই, রমজান উপলক্ষে বিশেষ কোনো অফার টফার রয়েছে কিনা?
ভাই আসলে বিশেষ অফার কি দিব, তাও বিশেষ একটা অফার আছে রমজান উপলক্ষে। যদি কেউ ছাগল ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে আমরা তাদের গাড়ি ভাড়াটা ফ্রি করে দিব।
আচ্ছা, এই প্রথমবার মনে গাড়ি ভাড়াটা আপনি ফ্রি দিলেন।
ঠিক আছে, আপনি অফারের কথা বললেন সেই জন্য, না হয়তো এটা আর কি বলা হতো না।
আচ্ছা যাক মিউ ভাই, ধন্যবাদ যে সম্মান করে গাড়ি ভাড়াটা দিচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই সুন্দর সুন্দর ছাগলগুলো সংগ্রহ করবেন ঢাকার বাইরে, আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে ছাগলগুলো পেয়ে যাবেন।
জি
আর এবারে যে কালেকশন, মানে মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, আপনারা দেখলে পাগল হয়ে যাবেন যে আসলে কে কোনটা নেবেন। তো মিউ ভাই চলেন আমরা কথা না বাড়িয়ে শুরুতে এই সুন্দর সুন্দর ছাগলগুলো একটু দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই,
এবার প্রথমে মাশাআল্লাহ বেশ সুন্দর একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
এটা একটা হানসা পাঠা বাচ্চা ভাই।
হানসা পাঠা বাচ্চা।
হ্যাঁ, পিওর, একদম পিওর পিঙ্ক হানসা একটা পাঠা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি,
আচ্ছা ভাই, এই যে হানসা পিওর বলতেছেন, এটার বৈশিষ্ট্যটা আসলে কি দেখে চিনবে আমার দর্শকরা?
একদম সবকিছু গোলাপি দেখেন, ঠোঁট গোলাপি, কান গোলাপি, পায়ের খুরগুলা মার্বেল এবং শিংগুলাও মার্বেল।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আসলে সচরাচর কিন্তু আমরা এরকম ছাগল দেখি না, খুব কমই দেখতে পাই। আচ্ছা, এই ছাগলটা বিক্রি দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটা আমরা বিক্রির জন্য দাম চাচ্ছি 50,000 টাকা।
বিক্রি দাম 50,000, আলোচনার সুযোগ রয়েছে।
জি, আলোচনার সুযোগ রয়েছে। ওর এখন লাইভ ওয়েট আছে হচ্ছে 27 কেজি।
27 কেজি, এবং ঢাকার বাইরে যারা নেবে তারা ডেলিভারিটা ফ্রি পাচ্ছে।
জি, ডেলিভারিটা ফ্রি পাচ্ছে। জি,
ওকে, চলেন পরে ছাগল দেখি। ভাই মাশাআল্লাহ আরেকটি বেশ সুন্দর ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটা যমুনাপাড়ি হানসা ছাগল ভাই।
যমুনাপাড়ি হানসা।
জি, একদম গোলাপি স্কিন, স্কিনটা দেখেন, ঠোঁটটা দেখেন, একদম পিঙ্ক কালারের স্কিন, সে একদম পায়ের খুরগুলা দেখেন একদম পিঙ্ক কালারের।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা পাঠি ছাগল, যমুনাপাড়ি হানসা পাঠি, বয়স
পাঠি ছাগল। জি জি, বয়স ভাইয়া নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
জি,
আচ্ছা, এই ছাগলটার বিক্রি দাম কত ভাই?
এটা যদি কেউ নিতে চায় এটা চাওয়া দাম 50,000 টাকা।
চাওয়া দাম 50,000, আলোচনার সুযোগ রয়েছে।
জি, সামান্য।
আচ্ছা ঠিক আছে ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর একটি পাঠা ছাগল দেখতেছি, এটা কি জাতের পাঠা?
জি, এটা একটা বিটেল পাঠা, ফুল হোয়াইট। আশা রাখি এটা বাংলাদেশের মধ্যে ওয়ান পিস পাঠাই, কারণ ফুল সাদা কালারের বিটেল পাঠা আমার জানা মতে কারো কাছে নেই।
আচ্ছা, আমি তো প্রথমে হানসা ভাবছিলাম, একদম সাদা দেখে।
না না, এটা ফুল পিওর একটা বিটেল পাঠা, দেখেন ডায়মন্ড আইস।
সাধারণত হানসাগুলি সাদা হয়।
হ্যাঁ, না, এটা একদম ফুল পিওর নাগরা বিটেল পাঠা।
আচ্ছা
চোখগুলা দেখেন একদম মার্বেল চোখ, একদম।
আচ্ছা, মানে বিটেলের যে বৈশিষ্ট্য।
হ্যাঁ, বৈশিষ্ট্য।
আচ্ছা, এই ফার্স্ট টাইম দেখলাম ভাই সাদা বিটেল।
হ্যাঁ, এটার বয়স চলতেছে ভাই অদাঁত, এখনো দাঁতে নেই এটা।
আচ্ছা, এটার বয়স কত বললেন? এখনো দাঁতে নাই?
না,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটির। হাইট কতটুকু রয়েছে ভাই?
হাইট 37 ইঞ্চি, ইঞ্চিটা মেপে দিব।
37 ইঞ্চি।
জি,
আচ্ছা, তাহলে তো অনেক বড় হবে ভাই ছাগলটা, না?
ইনশাল্লাহ। এটা আশা করি এটা 8 দাঁত যখন হবে এটার হাইট হয়ে যাবে হয়তো বা 45-46 ইঞ্চি হাইট হবে, আমরা এই আশা রাখতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটা বিক্রির জন্য ভাই আলোচনা সাপেক্ষে আমরা একটু কথা বলতে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই এক্সক্লুসিভ ছাগলটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন, বাদ বাকি যেগুলো আছে সেগুলো তো সবই দাম বলবেন।
জি, সেগুলোর দাম বলবো। জি,
ওকে ওকে, চলেন পরে ছাগলটা দেখি। আমি ভাই বেশ সুন্দর আরেকটি ছাগল দেখতেছি, এই ছাগলটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা বিটেল পাঠি, এটা রানিং 6 দাঁত, 6 দাঁত, উচ্চতা আছে এটার 35 ইঞ্চি, 35 ইঞ্চি উচ্চতা।
হুম হুম রানিং 6 দাঁত। আচ্ছা, গাবটাব আছে ভাই?
ভাই আমি গাভিন কনফার্ম দিয়ে ছাগল বিক্রি করি না, বলে বিক্রি করি না, কিন্তু এই যে যদি কেউ এসে দেখে নিতে চায় ইনশাল্লাহ এসে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, আপনার কোনো ছাগলই তো আপনি গাব বলে বিক্রি করেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এইটা বিক্রির জন্য চাওয়া দাম 45,000 টাকা।
এটাও 45,000।
জি,
ওকে ভাই বেশ সুন্দর একটা ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে ভাই বিটেল একটা খাসি।
বিটেল খাসি।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর তো খাসি ছাগল ভাই।
জি ভাই,
আচ্ছা, কুরবানিতে তো এগুলোর চাহিদা থাকবে প্রচুর।
ইনশাল্লাহ।
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা এখন নিউ 4 দাঁত, ওর হাইট আছে হচ্ছে 42 ইঞ্চি হাইট।
মাশাআল্লাহ, অনেক হাইট।
জি,
আচ্ছা, বডি ওয়েট কেমন রয়েছে এটার?
ওর এখন লাইভ ওয়েট হবে অ্যাপ্রক্সিমেট 75 কেজি।
75 কেজি।
জি,
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত ভাই?
এটা সোল্ড আউট।
আচ্ছা, এটা সোল্ড আউট হয়ে গেছে।
জি
আচ্ছা, তাহলে এই যে রোজার ঈদের পর থেকে আপনার কাছে এই ধরনের খাসি পাওয়া যাবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। মেয়ে ভাই বেশ সুন্দর একটা তোতাপুরি ছাগল দেখতেছি, এই ছাগলের সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটা একটা সেমি জিবলা একটা তোতা একটা পাঠি, ওর নতুন 4 দাঁতের একটা পাঠি এটা।
আচ্ছা আচ্ছা,
জি,
এটার দাম চাচ্ছেন
এটার হাইট আছে হচ্ছে 34 ইঞ্চি।
34 ইঞ্চি।
জি,
এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির জন্য চাওয়া দাম 45,000 টাকা।
চাওয়া দাম 45।
হ্যাঁ, আলোচনার সুযোগ রয়েছে।
ওকে। ভাই আরেকটা বেশ সুন্দর তোতাপুরি পাঠা ছাগল দেখতেছি, এই ছাগলটার সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
মাশাল্লাহ, এটা একটা 4 দাঁতের নতুন পাঠা, এটার হাইট আছে বর্তমানে 36 ইঞ্চি।
হুম হুম 36।
জি, 36 ইঞ্চির একটা পাঠা 4 দাঁতের, এটা বিক্রির জন্য চাওয়া দাম 55,000 টাকা।
আচ্ছা, 55।
জি,
আমি ভাই এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি একটা পাঠি ভাই।
তোতাপুরি পাঠি।
জি,
আচ্ছা, এই পাঠিটার বয়স?
এটার বয়স চলতেছে রানিং 6 দাঁতের।
রানিং 6 দাঁত।
জি,
আচ্ছা, এই ছাগলটার চাওয়া দাম কত?
এটা আমরা 40,000 টাকা দাম চাচ্ছি বিক্রির জন্য, আলোচনার সুযোগ রয়েছে।
হুম হুম আমি ভাই একটা বেশ সুন্দর তোতাপুরি ছাগল দেখতেছি, এটা কি পাঠি না পাঠা?
জি ভাই, এটা পাঠি ছাগল।
এটাও পাঠি।
জি, এটা বয়স হচ্ছে গিয়ে ভাই নতুন 4 দাঁতের একটা পাঠি।
বয়স? নতুন 4 দাঁত পাঠি।
জি জি, 100% খামার উপযোগী ছাগল।
আচ্ছা, একদম খামার উপযোগী ছাগল। আচ্ছা আচ্ছা, আর এই ছাগলটার চাওয়া দাম কত ভাই?
এটা বিক্রির জন্য চাওয়া দাম 50,000 টাকা।
50,000।
জি,
এবার একটা বেশ কালারফুল ছাগল দেখতেছি, শিরোহী পাঠি।
এটা একটা শিরোহী পাঠি। জি, বয়স নতুন 2 দাঁত।
আচ্ছা, বয়স? নতুন 2 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটা বিক্রির জন্য ফিক্সড প্রাইস বলে দিব না আজকে?
একদম ফিক্সড বলে দেন, সবচেয়ে
এটা ফিক্সড 30,000 টাকা,
একদম ফিক্সড 30,000, কোনো আলোচনার সুযোগ নেই।
কোনো আলোচনার সুযোগ নাই, 30,000 টাকা, ডেলিভারি ফ্রি পাচ্ছে।
30,000-এর মধ্যে ডেলিভারি ফ্রি পাচ্ছে।
জি,
ওকে, আমি ভাই বেশ বড় একটা পাঠি দেখতেছি, এটা এই ছাগলের সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এই ছাগলটা হচ্ছে 8 দাঁতের একটা ছাগল, হাইট আছে 36 ইঞ্চি।
হুম হুম আচ্ছা, হাইট 36, 8 দাঁতের ছাগল।
8 দাঁতের ছাগল, নতুন 8 দাঁত করছে আর কি, 6টা ছিল দাঁত, এর একটু বয়স বেশি ছাগল।
এবারে কালেকশন এটি একটু বয়স বেশি।
জি, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাওয়া ভাই 50,000 টাকাই, 50,000 টাকা, কিছু আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত বিক্রি? 50,000। এবার বেশ সুন্দর একটা পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা একটা তোতাপুরি পাঠা বাচ্চা।
তোতাপুরি, বেশ স্বাস্থ্য রয়েছে,
জি, মাশাআল্লাহ স্বাস্থ্য রয়েছে, ওর বয়স চলতেছে 8 মাস।
8 মাস।
জি,
আচ্ছা, এই পাঠা বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
বিক্রির জন্য ওর 35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার সুযোগ রয়েছে।
35,000। আমি ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর ছাগল দেখলাম। এই ছাগলগুলো যদি কোনো খামারি বাইরে সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে?
জি, কোনো খামারি ভাইরা সংগ্রহ করতে চাইলে আমাকে সরাসরি ফোন দিবে।
হুম হুম
আমাকে ফোন দেওয়ার সময় হচ্ছে দুপুর 2টা থেকে রাত 4টা পর্যন্ত আমি অ্যাভেলেবেল থাকি। আর যদি কোনো কারণে ফোনে না পায় সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে রাখবে। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখলে আমি ইনশাল্লাহ ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব।
ঠিক আছে। আচ্ছা আমি ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।